শতাধিক বছরের পুরনো একটি কবরস্থানের পাশে পুরসভার বিল্ডিং বানানোকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো পূর্ব মেদিনীপুরের egra শহরে। এই কমপ্লেক্স তৈরি হলে কবরস্থানের কোনো গোপনীয়তা থাকবে না এবং সেটি ক্ষতিগ্রস্ত হবে বলে জানিয়েছে স্থানীয়রা। এরই প্রতিবাদে মঙ্গলবার রাতে পুরপ্রধান ও ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। এই সমস্যার সমাধানে বুধবার বৈঠকও ডেকেছেন পুরপ্রধান ও স্থানীয় বাসিন্দারা।
কাজ হবে না কেন? জায়গাটা তো আমার, পৌরসভার জায়গা, ওদের তো জায়গা নেই, তাদের তো আলাদা 26 ডিসমিল দিয়েছে। আমরা যেহেতু কবরস্থান, সেখানে মার্কেট একটা থাকবে, মানুষজন চলাচল করবে, মানুষজন সেখানে জমায় ধরে একটা কবর হচ্ছে, মানুষ দেখবে, যার জন্য বাধা দেওয়ার জন্য আমরা একটা বাউন্ডারি ওয়াল করে দিয়েছি। এই তো কথা, আর তো কিছু না।
বলছি, কারা মদত দিচ্ছে?
আছে কিছু কিছু আছে আমাদের ভিতরে, কিছু কিছু নেতৃত্ব মদত দিচ্ছে। এবং জায়গাটা স্পেসিফিক্যালি 9 নম্বরে, এটা 8 নম্বরের জায়গা নয়। আমরা 8 নম্বরকে কবরস্থান করার জন্য দিয়েছি, কিন্তু তা বলে এইভাবে হুজ্জুতি, এইভাবে আলোচনার মাধ্যমে সমাধান হতে পারত।
egra থেকে প্রদীপ মাইতির রিপোর্ট, Onkar Bangla.